প্রিয় দর্শক, Green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা NSI, যাদের ভয়ে ভারতের গোয়েন্দা সংস্থা সবসময় সতর্ক থাকত। ভারতের উনত্রিশটি রাজ্যে দুই হাজার ছয় সালে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল বাংলাদেশের NSI এর এজেন্টের নেটওয়ার্ক। বাংলাদেশের একমাত্র গোয়েন্দা সংস্থা হচ্ছে NSI, যারা সরাসরি ভারতের ভিতর ঢুকে অভিযান পরিচালনা করছিল। আজ আপনারা জানতে পারবেন Green Bangla travel চ্যানেলে NSI এর দুঃসাহসিক অভিযানের কথা। একুশ বছর আগের কথা, সালটা ছিল দুই হাজার চার। বাংলাদেশের যুব সমাজের হাতে খুব সহজে পৌঁছে যাচ্ছিল মাদকদ্রব্য বা নেশাজাতীয় দ্রব্যাদি। বাংলাদেশের প্রায় সমস্ত মাদক আসত ইন্ডিয়ান বর্ডার দিয়ে, যার ফলে বাংলাদেশের মাদক গ্রহণের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ ছিল। বাংলাদেশের সরকারে বহুবার ভারত সরকারের কাছে সীমান্ত মাদক চোরাচালানের রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বারবার অনুরোধ করে, কিন্তু ভারত সরকার এ ব্যাপারে বাংলাদেশকে কোনো রকম সাহায্য করে নাই, বরং তারা তাদের নেশাজাতীয় কোম্পানিগুলো বাংলাদেশের বিভিন্ন বর্ডারের কাছাকাছি প্রতিষ্ঠা করে এবং ভারত বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করতে বিভিন্ন বর্ডার দিয়ে মাদকদ্রব্য সাপ্লাই করতে থাকে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআইকে দায়িত্ব দেয় এই ড্রাগস মাফিয়াদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। অতঃপর শুরু হলো NSI এর অপারেশন। তারা গোপনে বর্ডার ক্রস করে ভারতে ঢুকে এবং দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, আগরতলা সহ বিভিন্ন জায়গা টার্গেট করে। NSI এর এজেন্টের মেইন টার্গেট ছিল ভারতের মাটিতে ড্রাগস উৎপাদনের কারখানা ও চোরাচালান নেতাদের উৎস চিহ্নিত করা। এই সময় NSI এর এজেন্টরা ড্রাগস মাফিয়াদের সাথে মিশে যায় এবং বিভিন্ন প্রকারের ইনফরমেশন দিতে থাকে নিজ পক্ষ NSI এর এজেন্টের কাছে। এই ইনফরমেশন বিশ্লেষণ করে সমস্ত NSI এজেন্টরা মূল অপারেশন টার্গেট ঠিক করে এবং বাংলাদেশের মাদক পাচারের অভিযোগে দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ বিভিন্ন গ্যাংস্টারের বিরুদ্ধে অপারেশন শুরু করে। ওই সময় ভারতীয় পুলিশের বাসায় সাতাশ জন ভারতীয় মাদক পাচারকারী নিহত হয়।
উনসত্তর জন আহত হন। এত বিশাল কর্মকাণ্ডে ভারতের পুলিশ ও গোয়েন্দা সংস্থা নড়ে চড়ে বসেন। তখন বাংলাদেশের অপারেশন প্রায় শেষের দিকে। বাংলাদেশের এনএসআই এর একজন এজেন্ট ধরা পড়ে যায়। পরে তার কি হয়েছিল তার আর জানা যায়নি। ভারতের বিশ্লেষক সুখরঞ্জন দাশগুপ্ত ভারতের অভ্যন্তরে এনএসআই এর অভিযানের জন্য বিএনপি নেতা তারেক রহমান ও স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবরকে দায়ী করে। তৎকালীন বিএনপি সরকার খালেদা জিয়ার সময় এনএসআই এর কর্মকাণ্ড ছিয়ানব্বইটি দেশে চালু ছিল, কিন্তু পরবর্তী শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর রাষ্ট্রীয় খরচ কমানোর অজুহাতে এনএসআই এর আন্তর্জাতিক কর্মকাণ্ড সীমিত করে দেয় এবং বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দায়িত্ব দেওয়া হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে। এভাবে আমাদের স্বাধীন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরগুলো ধ্বংস করেছিল। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।